এক পের মা-কে নাম এই সচেতনতামূলক বার্তাকে সামনে রেখে শুক্রবার গোটা রাজ্যে একযোগে 5 মিনিটে 5 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির অঙ্গ হিসেবে কাঞ্চনপুরেও এক মেগা বৃক্ষরোপণ কর্মসূচি এবং মহকুমা ভিত্তিক ৭৫তম বনমহোৎসব উদযাপন করা হয়। কাঞ্চনপুর মহকুমা বন দপ্তরের উদ্যোগে কাঞ্চনপুর সরকারি দ্বাদশ মান English medium school মাঠে অনুষ্ঠিত হয় এ মেগা বৃক্ষরোপণ কর্মসূচি এবং বনমহোৎসব। এ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে মেগা বৃক্ষরোপণ কর্মসূচিতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বনকর্মী সহ অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ বিভিন্ন ধরনের চারাগাছ রোপণ করেন। অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি শৈলেন্দ্র নাথ, মহকুমা বন আধিকারিক সুমন মিত্র, সমাজসেবী দিলীপ কর, লিপিকা বড়ুয়া, অরুণ নাথ প্রমুখ।
আজকে আমরা সারা ত্রিপুরাব্যাপী 5 মিনিটে 5 লাখ চারা গাছ রোপণের যে mass plantation drive আজকে 10টা থেকে 10টা 5-এর ভিতরে আমরা সম্পূর্ণ করেছি। আমরা এখানে কাঞ্চনপুর মাঠে, কাঞ্চনপুর সাব ডিভিশনের তরফ থেকে এখানে করেছি। আর আজকে যে mass plantation drive, এটার স্লোগান হলো এক পেড় মা কি নাম। তো আমরা সারা রাজ্যব্যাপী আজকে 5 মিনিটে 10টা থেকে 10টা 5-এর মধ্যে 5 লাখ চারা গাছ রোপণ করেছি।